হ্যালো বন্ধুরা, ইউটিউব থেকে আপনাদের সহযোগিতায় যা অল্প একটু ইনকাম করেছিলাম তাও কিন্তু ইউটিউব কোম্পানি সমস্ত টাকা আমার কাছ থেকে কেটে নিল। তো কেন ইউটিউব কোম্পানি টাকা দেওয়া সত্ত্বেও আবার টাকা কেটে নিল, সবই বিস্তারিত এই ভিডিওটিতে জানাবো। আর বন্ধুরা, আমার একটু পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। তো দেখুন, আমি বর্তমানে গুগল অ্যাডসেন্সটি ওপেন করেছি। তো গুগল অ্যাডসেন্সটি ওপেন করার পরে দেখবেন আপনার সামনে 34 US dollar দেখাচ্ছে। দেখুন, 34 US dollar বর্তমানে আমার গুগল অ্যাডসেন্সে রয়েছে। তো আমি এবার ভিউ ট্রানজ্যাকশনের উপর যখন আমি ক্লিক করব, তো যখন আমি এখানে মোটামুটি তারা তার আগের মাসে 35 US dollar আমাকে দিয়েছিল। দেখুন, আমি নিচের দিকে দেখাচ্ছি, মার্ক করে দেবো। তো 35 US dollar দিয়েছিল এবং তার আগে 34 US dollar already ছিল। তো 18ই ডিসেম্বর কিন্তু আমার এই 35 US dollar সম্পূর্ণরূপে ইউটিউব কোম্পানি কেটে নিয়েছে। তো কেন কেটে নিয়েছে তো আপনাদেরকে জানাচ্ছি। তো আমার এই চ্যানেলটি বর্তমানে রিউজ কন্টেন্ট মানে অ্যাপ্লাইয়ের জন্য বর্তমানে ডিমনিটাইজ হয়ে গেছে। তো যেহেতু আমার এই চ্যানেলটি ডিমনিটাইজ হয়ে গেছে, সেই জন্য আগের যে আমার 35 US dollar ছিল, সেই 35 US dollar যে ঢুকেছিল সেই US ডলারটি পুরোপুরি রূপে কিন্তু ইউটিউব কোম্পানি কেটে নিয়েছে। তো এটি আর দেবে বলে মনে হয় না, কারণ ইউটিউবে যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী কিন্তু যদি চ্যানেল ডিমনিটাইজ হয়ে যায় তাহলে যা US dollar income হয়েছে সেই সব US dollar কিন্তু সেই সব কোম্পানির কাছে আবার ফেরত চলে যায়। সেই জন্য কিন্তু তারা এই US dollar বা ইনকামটি আমার সম্পূর্ণরূপে কেটে দিল। তো আমার চ্যানেলটি বর্তমানে ডিমনিটাইজ হয়ে আছে। চ্যানেলটি আবার মনিটাইজ করার জন্য আমাকে এখন 90 দিন টাইম লাগবে। তো আপনারা একটু সাপোর্ট করবেন, একটু হেল্প করবেন এবং ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার এই চ্যানেলটি মানে আবার 90 দিন পর আমি মনিটাইজ করতে পারি। তো এইভাবে সাপোর্ট করতে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো এই জন্যই কিন্তু ইউটিউব কোম্পানি আমার কাছ থেকে ইউটিউবের ইনকামটি সম্পূর্ণরূপে কেটে নিয়েছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।